আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি জাহাঙ্গীর আলম। একটি ছোট্ট প্রশ্ন বাংলাদেশ সম্পর্কে, যদি কেউ উত্তর দেন ধন্য হব, খুশি হব। সেটি হলো, আমাদের দেশের সংস্কৃতি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় চালানোর জন্য নাটক, সিনেমা তথা চিত্রজগৎ, এই চিত্র জগৎ থেকে এই সেক্টর চালানোর জন্য, এই মন্ত্রণালয় চালানোর জন্য লোক আনা হয়। আচ্ছা, একটা দেশের সংস্কৃতি মানে কালচার, সেটা বিভিন্ন রকমের কালচার একটি দেশে, দেশীয় কালচার, জাতীয় কালচার, সামাজিক কালচার, ধর্মীয় কালচার, পারিবারিক কালচার, এইরকম অনেক রকমের সংস্কৃতি বাংলাদেশে একটি দেশে আছে। সুতরাং সংস্কৃতি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় চালানোর জন্য যদি স্পেশালি নাটক সিনেমা জগতের কোনো লোক এখানে বসানো হয়, তো বাংলাদেশে তো আরো অনেক রকমের সংস্কৃতি আছে। বাংলাদেশে আমরা শীতের মৌসুমে মাঠে অনেক হাজার হাজার লক্ষ লোক জমায়েত হয়ে আমরা বিভিন্ন আলেম ওলামাদের বয়ান শুনে থাকি। সেখান থেকে আমরা জ্ঞান অর্জন করি, তারা জ্ঞানী মানুষ। এইরকম শত শত ডক্টরেট ডিগ্রি অর্জন করা লোক বাংলাদেশে আছে। তো সংস্কৃতি মন্ত্রণালয় বলতে আমরা শুধু গান বাজনা বা নাটক সিনেমা জগতের এই জগৎটাকেই কেন বুঝি, আমার এটা মাথায় আসে না। এই প্রশ্নটা আমি রাখলাম, কারণ অনেক রকমের সংস্কৃতি আমাদের বাংলাদেশে বাঙালি জাতি বা বাংলাদেশিদের ভিতরে আছে। অগণিত সংস্কৃতি, শুধু গান বাজনা নাটক সিনেমাই যে সংস্কৃতি তা না, অনেক রকমের সংস্কৃতি আছে। এই মন্ত্রণালয় চালানোর জন্য গান বাজনা নাটক সিনেমা জগতের লোক বসানো হয় কেন, এখানে আমি বুঝি না। আচ্ছা, বসানো হয় ভালো। এই মন্ত্রণালয় চালানোর জন্য যদি গান বাজনা নাটক সিনেমা জগতের কোনো লোক বসানো হয়, তাহলে কৃষি মন্ত্রণালয় চালানোর জন্য আমাদের দেশে যেহেতু এটা কৃষি সেক্টর, অনেক শিক্ষিত ভাইয়েরা আছে কৃষক, তাদের একজনকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত আমার মনে হয়। অথবা আমাদের দেশে পাট এবং বস্ত্র মন্ত্রণালয় আছে। পাট মন্ত্রণালয়ে একজন পাট ব্যবসায়ী বা পাটের গুদাম যাদের আছে, গুদামের মালিক, এইরকম পাট ব্যবসায়ীদের এনে বা পাট কলের কোনো একজন প্রোডাকশন ম্যানেজার এনে এই সেক্টরের মন্ত্রণালয়ে চালানোর জন্য বসানো উচিত বলে আমার মনে হয়। এবং মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয় যেখানে মাছের সাথে সম্পৃক্ত, এই মাছের সাথে সম্পৃক্ত যারা আছে, কোনো শিক্ষিত মাছ ব্যবসায়ী বা অনেক মাছ কোম্পানি আছে, তারা যারা বিভিন্ন সারা পৃথিবীর বিভিন্ন দেশে মাছ এক্সপোর্ট করে, সেখান থেকে মাছ সম্পৃক্ত যাদের সম্পৃক্ত বিজনেস যারা করে তাদেরকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত বলে আমার মনে হয়। এবং শিল্প মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, এই শিল্প মন্ত্রণালয়ে এই শিল্প কলকারখানার সাথে যারা সম্পৃক্ত, যেমন বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির প্রোডাকশন ম্যানেজার বা জেনারেল ম্যানেজার, এইরকম কাউকে এনে এই সেক্টর চালানোর জন্য বসানো উচিত। সেটা তো আমরা কখনোই দেখি না। শিল্প মন্ত্রণালয় চালানোর জন্য আমরা কখনো কোনো গার্মেন্টসের পিএমজিএম কে এনে এখানে বসানো হয়েছে আমরা দেখি নাই। পাট মন্ত্রণালয়ে কোনো পাট ব্যবসায়ীকে এখানে এনে বসানো হয়েছে আমরা দেখি নাই। কৃষি মন্ত্রণালয়ের চালানোর জন্য কোনো কৃষক ভাইকে এনে এখানে বসানো হয়েছে আমরা দেখি নাই। তাহলে সংস্কৃতি মন্ত্রণালয় চালানোর জন্য কেন নাটক সিনেমা জগতের একজন লোক এখানে লাগবে, এইটা আমার মাথায় ঢোকে না। যদি এই প্রশ্নের জবাব কারো কাছে থাকে, আমি সেটা উত্তর চাচ্ছি। আমার মনে হয় বর্তমানে আমাদের দেশে সরকার, সরকারের দায়িত্বে যারা আছেন, এখানে স্পেশালি স্টুডেন্টরা ছাড়া অন্য যে কোনো উপদেষ্টা নিয়োগের ব্যাপারে আমি মনে করি দেশের টপ লেভেলের জ্ঞানী মানুষ, ডক্টরেট ডিগ্রি অর্জন করা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করা লোক যারা আছেন, জেনারেল জ্ঞানী যারা আছেন, সকল বিষয়ের উপরে যারা জ্ঞান রাখেন, এই রকম গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এই উপদেষ্টা পরিষদে স্থান দেওয়া উচিত বলে আমি মনে করি। যারা সর্বজনকৃত ভালোবাসার মানুষ, সবাই যাদের ভালোবাসে, সবাই যাদের সবা সকলের যাদের প্রতি আস্থা আছে, এই রকম মানুষ এখানে বসানো উচিত। কোনো বিতর্কিত মানুষ যাদের জনগণ পছন্দ করে না, মেনে নেয় না, ছাত্ররা মেনে নেয় না, এই রকম কোনো লোক এই এখানে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত নয় বলে আমার মনে হয়। যেখানে জনগণ এবং জনগণের একটি সরকার এবং ছাত্রদের ছাত্র এবং জনগণ মিলে এই সরকার গঠন করেছে। সুতরাং এই সরকারের দায়িত্ব যারা পালন করবে, অবশ্যই তারা ছাত্রদের এবং জনগণের ভালোবাসার মানুষ হইতে হবে। বিতর্কিত কোনো মানুষ দিয়ে এই মন্ত্রণালয়, এই সরকারের কোনো মন্ত্রণালয় পরিচালনা করা উচিত নয় বলে আমার মতো একজন সাধারণ মানুষের মনে হয়। জেনারেল টপ লেভেলের উচ্চশিক্ষিত জ্ঞানী মানুষ যারা আছে, তারাই এখানে বিভিন্ন মন্ত্রণালয় চালানোর জন্য দায়িত্ব পালন করা উচিত বলে আমরা সাধারণ মানুষ মনে করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।